বাবুরে, আর্জেন্টাইন ফ্যানদের তো এখন শুভ সকাল না, তাদের শুভ ঈদের দিন, ঈদ মোবারক। তারা এখন পুরা বাংলাদেশের সকল আর্জেন্টাইন ফ্যানরা ঈদ পালন করতেছে, ঈদ মোবারক। টানা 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 একের পর এক মনে করে কাপ নিতে নিতে বাকিদেরকে বেদিশা বানায় ফেলছে। যে কলম্বিয়া টানা আঠাইশটা ম্যাচ অপরাজিত ছিল এবং লাস্ট ম্যাচ হারছিল আর্জেন্টিনার সাথে, আজকেও লাস্ট ম্যাচ তারা হারছে আর্জেন্টিনার সাথে। এবং আর্জেন্টিনা লাউতারো মার্টিনেজ একশো বারো নাম্বার মিনিটে গোলটা করেই কি আর্জেন্টিনার কান্দে করে কোপা আমেরিকার কাপ এটা লয়ে গেছে কই। সিক্সটিন টাইম, ষোলো বার কোপা আমেরিকার ট্রফি দিচ্ছে আর্জেন্টিনা এবং এটা সর্বোচ্চ ঐতিহাসিক রেকর্ড। এই রেকর্ড অন্য কেউ এখন টপকাইবার আর কোনো সুযোগ নাই। এত দুর্দান্ত লেভেলের ছন্দে আছে আর্জেন্টিনা, তাদেরকে কোনোভাবে আটকানো যাইতেছে না। লিওনেল মেসি ইনজুর্ড হয়েছে, কোনো কিছু হয় নাই। ডিমারিয়া উঠে গেছে, কোনো কিছু হয় নাই। যখনই সুযোগ পাইছে লাউতারো মার্টিনেজ আস্তে করে খেলে দিছে। আর আল্লাহর রাস্তায় তারা একটা গোল কিপার পাইছে রে বাবা, এই যে এমি মার্টিনেজ। একদম শেষের দিকে তো একটা সুযোগ ছিল, কিন্তু Emi Martinez the great wall of team Argentina, বাস পাখির মতো দুইটা ডানা মেলে দি বল এখন কাপাক কাপাক করিছে। যাই হোক, এখন বাংলাদেশ শাখায় যতগুলা কম্বোজিলের সাপোর্টার ছিল তারা এখন সবাই গর্তে। সেই সাথে ভিডিওর পরপরই আমি আস্তে করে গর্তে ঢুকিয়ে দিতেছি। ডিমারিয়ার এটা জাতীয় দলের জার্সি।